আসসালামু আলাইকুম। আজকে মূলত পারমাণবিক বোমার তেজস্ক্রিয়তার দীর্ঘমেয়াদী ক্ষতিকর প্রভাব এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের পারমাণবিক বোমা হামলার তেজস্ক্রিয়তার যে দীর্ঘমেয়াদী ক্ষতিকর প্রভাব, এটি নিয়ে মূলত আলোচনা করব। বর্তমানে মোট ৯টি দেশে পারমাণবিক বোমা রয়েছে, যেমন যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং ইসরায়েল। এই ৯টি রাষ্ট্রের হাতে মূলত পারমাণবিক অস্ত্র রয়েছে। বিবিসির তথ্য মতে বিভিন্ন গবেষণা সংস্থাগুলোর মতে জানা যায়, মূলত যুক্তরাষ্ট্রের হাতে পরমাণু অস্ত্র রয়েছে ৬,৮০০টি, রাশিয়ার হাতে রয়েছে ৭,০০০, ফ্রান্সের ৩০০, যুক্তরাজ্যের ২১৫টি, চীনের ২৭০টি, ভারতের ১৩০, পাকিস্তানের ১৪০, ইসরায়েলের ৮০ এবং উত্তর কোরিয়ার আছে ২০টি। যদিও তথ্যগুলো শতভাগ সঠিক নয়, কারণ তথ্যগুলোর ব্যাপারে কড়াকড়ি এবং গোপনীয়তা রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মূলত ১৯৪৫ সালে ম্যানহাটন প্রজেক্টের মাধ্যমে মূলত পারমাণবিক বোমাটি আবিষ্কার করা হয়, যেখানে মূলত এই প্রজেক্টের নেতৃত্ব ছিলেন মার্কিন বিজ্ঞানী রবার্ট ওপেনহাইমার। ১৬ই জুলাই ১৯৪৫ সালে মূলত প্রথম যুক্তরাষ্ট্রে পারমাণবিক বোমাটি পরীক্ষা করা হয় এবং বিশ্বে প্রথম ৬ই আগস্ট ১৯৪৫ সালে জাপানের হিরোশিমা নাগাসাকি শহরে প্রথম এই পারমাণবিক বোমাটি নিক্ষেপ করা হয়। যাই হোক, এই পারমাণবিক বোমাটি মূলত তৈরির প্রথম দিকের কাজটি মূলত বিখ্যাত বিজ্ঞানী মূলত আলবার্ট আইনস্টাইন, তিনি মূলত কাজটি করেন। বিশেষ করে তার আপেক্ষিক তত্ত্ব ই ইকুয়াল টু মূলত MC², এই শক্তির ভর তত্ত্বটির উপর নির্ভর করে মূলত কীভাবে মূলত পারমাণবিক বোমার মধ্যে শক্তিটি নির্গত করা হয়, এই বিস্ফোরণটির এটির ব্যাখ্যাটি মূলত তিনি দিয়েছিলেন। তারই আলোকে মূলত পরবর্তীতে দেখা যায় এই পারমাণবিক বোমাটি ম্যানহাটন প্রজেক্টের মাধ্যমে আবিষ্কার করতে সক্ষম হয়। বিশেষ করে একদল বিজ্ঞানী, পদার্থবিজ্ঞানী নেতৃত্ব দিয়েছেন, যেটি মূলত মার্কিন বিজ্ঞানী রবার্ট ওপেনহাইমার, তিনি নেতৃত্ব ছিলেন। যাই হোক, পরবর্তীতে উভয় বিজ্ঞানী, বিশেষ করে আলবার্ট আইনস্টাইন এবং পদার্থবিজ্ঞানী ওপেনহাইমার, দুজনই তারা এই বোমার ধ্বংসলীলা দেখে, বিশেষ করে জাপানে বোমা হামলার যে বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে তা দেখে তারা মারাত্মকভাবে দুঃখ প্রকাশ করেন এবং আহত হন, মর্মাহত হন। কারণ ওই হামলায় প্রায় ১,৮০,০০০ বেসামরিক লোক নিহত হয়েছিল। যদিও পরবর্তীতে রবার্ট ওপেনহাইমার তিনি জাপান সফরেও গিয়েছিলেন, বিশেষ করে তিনি জাপানের হিরোশিমা শহরে তিনি একবার আমন্ত্রিত হয়েছিলেন। তিনি মূলত এই বোমাটিকে একটি খারাপ জিনিস হিসেবে বিবেচনা করতেন এবং তিনি এটি মূলত বিশ্বাস করতেন মৃত্যুর আগ পর্যন্ত যে এটি হাইড্রোজেন বোমাগুলো এটি মূলত একটি গণহত্যার একটি ইঞ্জিন ছাড়া আর কিছুই নয়। ঠিক একই অবস্থা পদার্থবিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন, তিনিও মারাত্মকভাবে ব্যথিত হয়ে তিনি যদি সরাসরি বোমার সাথে আবিষ্কারের সঙ্গে সরাসরি যুক্ত নয়, তারপরও তিনি খুবই মর্মাহত হন এবং দুঃখ প্রকাশ করেন। সরাসরি প্রকাশ্যে তিনি জাতিসংঘে এই দুঃখ প্রকাশ করে তিনি একটি চিঠি লেখেন এবং পরবর্তী জীবনে তিনি মারাত্মকভাবে এই বোমাটি বন্ধ করার ব্যাপারে গভীরভাবে তিনি কাজ করেন। বিশেষ করে তিনি ওই বোমাটি বন্ধ করার জন্য মূলত একটি বিশ্ব সরকার গঠনের প্রস্তাব করেন এবং বিশ্ব শান্তির জন্য তিনি মূলত শেষের দিকে মতো রাজনীতি গভীরভাবে বিভিন্ন দেন দরবারে যুক্ত ছিলেন। বিশেষ করে বোমাটি বন্ধের জন্য তিনি আন্দোলন করেছিলেন এবং শান্তি এবং গণতন্ত্র প্রচারণার জন্য তিনি তার জনপ্রিয়তা ব্যবহার করছিলেন। যদিও এই পারমাণবিক শক্তিটি মূলত পারমাণবিক বোমার ক্ষেত্রেই মূলত ব্যবহার করা হয় বিষয়টি তা নয়। বর্তমানে এটি প্রায় 31টি দেশের পারমাণবিক বিদ্যুৎ চালিত বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, যেগুলো থেকে প্রায় বিশ্বের দশমাংশ বিদ্যুৎ উৎপন্ন করা হয়ে থাকে। এমনকি বাংলাদেশেও রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছে, যেখান থেকে প্রায় পারমাণবিক বিদ্যুৎ প্রায় তৈরির কাছাকাছি বাংলাদেশ পৌঁছে গেছে। এরকম প্রতিটি দেশেই প্রায়, এমনকি চিকিৎসা, স্বাস্থ্য, বিশেষ করে শিক্ষা, জ্বালানি, এমনকি বিভিন্ন যানবাহন পরিচালনার ক্ষেত্রেও মূলত এটি জ্বালানি অন্যান্য দিকগুলোতেও গবেষণা থেকে শুরু করে পারমাণবিক শক্তিটি নানান ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ পারমাণবিক শক্তিটি যেটি মূলত আলবার্ট আইনস্টাইন আবিষ্কার করেছেন, সেটি মূলত এটি খারাপ নয়, এর ভালো ব্যবহারের সুযোগ রয়েছে। বর্তমানে এটি এর ভালো ভালো ব্যবহার রয়েছে, যদিও পাশাপাশি এর পারমাণবিক অস্ত্রের ব্যবহারও রয়েছে এবং এটি দ্রুত বিভিন্ন দেশও বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি করার চেষ্টা করছে। যাই হোক, এখন মূলত পারমাণবিক বোমাটির নেতিবাচক যে প্রভাব রয়েছে দীর্ঘমেয়াদী, এইটি বিষয়টি তুলে ধরবো। বিশেষ করে জাপানে মার্কিন পারমাণবিক বোমা হামলাটি, এটি জাপান দীর্ঘমেয়াদী প্রজন্ম থেকে প্রজন্ম মূলত এটি সাফার করে যাচ্ছে। বিশেষ করে এই হামলার ফলে মানুষের মধ্যে ব্যাপক পরিবর্তন আসছে, বিশেষ করে জিনগত অনেক পরিবর্তন ঘটেছে। পার্স টুডের একটি রিপোর্ট থেকে জানা যায়, প্রায় এই মহামারী বিপর্যয়ের 80 বছর পেরিয়ে গেলেও জাপানে নানা ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন রয়েছে। বিশেষ করে মানুষের শারীরিক বিকলাঙ্গতা থেকে শুরু করে নানান ধরনের প্রতিবন্ধিতা এবং নানান ধরনের শারীরিক সমস্যা রয়েছে এই বোমাটির আঘাতের ফলে। বোমাটির তেজস্ক্রিয়তার মধ্যে যে জিনিসটি মূলত রয়েছে, বোমাটির দীর্ঘমেয়াদী যে প্রভাবটি জাপানে দেখা গেছে, এটি শুধু মানুষের ক্ষতি নয়, পরিবেশের উপর ব্যাপক দীর্ঘমেয়াদী প্রভাব ফেলছে, যার ফলে মূলত মানুষের এবং পরিবেশের উভয়েরই ক্ষয়ক্ষতি হয়েছে, যেটি এখনও অব্যাহত রয়েছে। বিশেষ করে এর তেজস্ক্রিয় দূষণ, ইকোসিস্টেম ধ্বংস, স্থানীয় জলবায়ু পরিবর্তন এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য স্বাস্থ্যগত ঝুঁকি, এই কয়েকটি বিষয় প্রাথমিকভাবে চিহ্নিত করা যাচ্ছে এখনো পর্যন্ত। তীব্র পারমাণবিক বিকিরণের কারণে ডিএনএতে উল্লেখযোগ্য পরিবর্তন ঘটে, যার ফলে শরীরের শারীরিক এবং মানসিক সমস্যা দেখা দেয় এবং চেহারাও বিকৃত হতে পারে এবং মানুষের বিকৃত চেহারার সন্তানও জন্ম নেয়।
যে জিনিসটি জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে পরমাণু হামলার পর থেকে এটি স্পষ্টভাবে মূলত এখনো পর্যন্ত দৃশ্যত রয়েছে। যে ক্ষতিগুলো মূলত বড় আকার হয়ে থাকে, বিজ্ঞানীগণ বিশেষজ্ঞগণ মূলত যে বিষয়টি চিহ্নিত করতে সক্ষম হয়েছে, পারমাণবিক বোমার প্রাথমিক যে ক্ষতিগুলো হয়ে থাকে তার মধ্যে প্রথমেই হলো তেজস্ক্রিয় দূষণ, তারপর মূলত ইকোসিস্টেম ধ্বংস করে ফেলে, জলবায়ুর উপর মারাত্মক প্রভাব পড়ে, কৃষি এবং খাদ্য সরবরাহের নেতিবাচক প্রভাব তৈরি হয়, জীবিতদের মধ্যে ক্যান্সার, জন্মগত ত্রুটি এবং পারমাণবিক কিরণের সংস্পর্শে আসার কারণে নানা ধরনের রোগ ছড়িয়ে পড়ে। এই বিষয়গুলোই মূলত বড় আকারে ক্ষয়ক্ষতি হয়ে থাকে। যে বিষয়টি দেখা যায় তেজস্ক্রিয়তার ক্ষেত্রে মূলত পারমাণবিক বিস্ফোরণগুলো মূলত ইউরেনিয়াম 235 এবং প্লাটিনিয়াম 239-এর মতো তেজস্ক্রিয় কণা পরিবেশে ছড়িয়ে দেয়। তেজস্ক্রিয় বিস্ফোরণ মাটি ও বাতাসকে দূষণ করে এবং কয়েক বছর ধরে বিশাল এলাকাকে বসবাসের অযোগ্য করে তোলে। বিস্ফোরণের পর বছরের পর বছর ধরে হিরোশিমা এবং নাগাসাকিতে বিস্ফোরণের মাত্রা স্বাভাবিকের চেয়েও অনেক বেশি ছিল। ইকোলজির ক্ষেত্রে যে জিনিসটি দেখা যায়, পারমাণবিক বিস্ফোরণ এবং এর ফলে তীব্র তাপ, বিশেষ করে 4000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আশেপাশের এলাকা উদ্ভিদ এবং প্রাণীকে ধ্বংস করে দেয়। স্থানীয় পানীয় নদী উৎসগুলো ছাই ও বিষাক্ত পদার্থের মাধ্যমে দূষিত হয়ে পড়ে। এর ফলে জলজ উদ্ভিদ, প্রাণী সহ সকল বিষয় প্রায় মারা যায় এবং প্রভাবিত হয়, যা গবেষকরা এখনো প্রতিনিয়ত গবেষণা করে যাচ্ছে এবং নানা তথ্য এসব থেকে বেরিয়ে আসছে। যাই হোক, এটি মূলত পারমাণবিক বোমাগুলোর ধ্বংসাত্মক এবং দীর্ঘমেয়াদী যে ক্ষতি, তাই সে বিষয়টি মূলত পাওয়া গেল। এখন যে বিষয়টি রয়েছে, বর্তমান বিশ্বে মূলত এই নয়টি দেশই মূলত পারমাণবিক বোমা শক্তিধর দেশ হলেও তারা মূলত এটি ধ্বংসের প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে। বিশেষ করে জাতিসংঘ
চুক্তি রয়েছে, বিশেষ করে জাতিসংঘ মূলত প্রতিনিয়তই এসব দেশগুলোর বোমা মনিটর করে যাচ্ছে, অর্থাৎ কোন কোন দেশ বোমা তৈরি করছে, কি কি অবস্থায় রয়েছে এবং নতুন কোনো দেশ পারমাণবিক জ্বালানি তৈরি করলেও সেখানেও জাতিসংঘের বিভিন্ন দূত এবং বিশেষজ্ঞ বিজ্ঞানীগণ এটি পরীক্ষা নিরীক্ষা করে এবং প্রতিনিয়তই জাতিসংঘ যে অস্ত্র বিস্তার রোধ এই চুক্তি রয়েছে এনটিপিতে স্বাক্ষর করানোর জন্য সকল দেশগুলোকে চেষ্টা করে থাকেন।
পারমাণবিক বোমা ধ্বংসকরণ।
এর মাধ্যমে মূলত এটি বিশেষ করে নিরস্ত্র করার জন্য ব্যাপক ধ্বংসাত্মক অস্ত্রগুলো, পারমাণবিক বোমা সহ আইসিবিএম ব্যালিস্টিক মিসাইলগুলোকে ধ্বংস করার জন্য জাতিসংঘ সর্বত্র চেষ্টা করে যাচ্ছে। যদিও সাফল্য খুবই কম, তারপরেও মূলত চেষ্টা অব্যাহত আছে। বিশেষ করে এসব দেশগুলোকে চাপ প্রয়োগ করা হচ্ছে। এমনকি তার অংশ হিসেবে দেখা যায় মূলত যুক্তরাষ্ট্র এবং রাশিয়া তাদের মধ্যে একটি নিজস্ব পারমাণবিক অস্ত্র বিশেষ করে রোধ করার একটি চুক্তি রয়েছে, যেখানে দেখা যাচ্ছে মূলত যুক্তরাষ্ট্র তার পারমাণবিক অস্ত্রের সংখ্যা কমায় নিয়ে আসছে, বিশেষ করে 3000 3500-এর মতো রয়েছে বর্তমানে বলা হয়ে থাকে, এবং রাশিয়াও প্রায় দেখা যাচ্ছে প্রায় 4500-এর মতো তার পারমাণবিক বোমা রয়েছে, এমনটি মূলত উল্লেখ করা হয়ে থাকে। যদিও বলা হয়ে থাকে আবার
মূলত পাকিস্তান, চীন, ভারত অস্ত্রটি মূলত বৃদ্ধি করতেছে। বিশেষ করে নর্থ কোরিয়া প্রায় 50টি অস্ত্র রয়েছে বলা হয়ে থাকে, ভারতের হাতে প্রায় 180টি রয়েছে, রাশিয়ার চীনের রয়েছে প্রায় 600টি, পাকিস্তানের রয়েছে প্রায় 170টি, ইসরায়েলেরও প্রায় 90টির উপর রয়েছে। অর্থাৎ এসব দেশগুলো মূলত প্রতিনিয়তই অস্ত্র রোধ করার চেষ্টা করতেছে। পাশাপাশি আবার কিছু কিছু দেশ নতুন অস্ত্র বানানোর চেষ্টা করতেছে, বিশেষ করে ইরানের বিরুদ্ধে অভিযোগ রয়েছে নতুন অস্ত্র বানানোর চেষ্টা করতেছে নাকি। এই নিয়ে নানা ধরনের আলোচনা, সমালোচনা এবং উত্তেজনা অব্যাহত রয়েছে পৃথিবীতে এখন। যাই হোক, এইভাবে অস্ত্রগুলো মূলত প্রতিনিয়তই বৃদ্ধি এবং নানাভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যদিও মূলত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রুম্যান তার মৃত্যুর আগ পর্যন্ত কখনোই বোমার জন্য ক্ষমা প্রার্থনা করে নাই। তিনি বরং বোমাটি হামলাটি বানানো জাপানের পারমাণবিক হামলাটি সঠিক ছিল বলেই তিনি মৃত্যু পর্যন্ত এটি সমর্থন করে গেছেন। এমনকি বারাক ওবামা প্রেসিডেন্ট থাকাকালে জাপান সফরের সময়ও এই মূলত হিরোশিমা এবং নাগাসাকি হামলার জন্য ক্ষমা চাইতে অস্বীকার করেন। যদিও বারাক ওবামা মূলত তার প্রেসিডেন্ট নির্বাচনের শুরুতে এবং প্রথম মেয়াদে তিনি পেন্টাগনকে মূলত অনুরোধ জানিয়েছিলেন বোমাগুলো সংখ্যা কমায় নিয়ে আসার জন্য। যদিও পেন্টাগন সে বাস্তবতা তাকে জানিয়ে দিয়েছে যে বোমাগুলো ধ্বংস করা তো দূরের কথা, বরং পুরোনো বোমা যেগুলো ধ্বংস অবস্থায় আছে কিছু, এগুলোর মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এগুলো মেয়াদ বৃদ্ধি করতে হবে, নতুন করে মেরামত করতে হবে, সংস্কার করতে হবে এবং নতুন নতুন বোমা এগুলো তৈরি করতে হবে প্রয়োজনে। অর্থাৎ বাস্তবতা হলো পৃথিবীতে এখনো পারমাণবিক বোমাটি জাতিসংঘের চেষ্টা সত্ত্বেও ধ্বংস করা খুবই কঠিন কাজ, এতটা সহজ হবে না ধ্বংস করার জন্য। তার জন্য নানা ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে, নানান পদক্ষেপ নিতে হবে। বিশেষ করে বোমাগুলোর মূলত মনিটরিং করা, এমনকি জাতিসংঘের কর্মকর্তাগুলো পারমাণবিক বোমা রাষ্ট্রগুলো দেশগুলোতে মূলত মোতায়েন রাখা, বিশেষ করে কিন্তু কখন তারা বোমাটি ব্যবহার করছে কিনা, যেটি জেনে মূলত তাৎক্ষণিকভাবে জাতিসংঘ যাতে পদক্ষেপ নিতে পারে, যাতে আলাপ আলোচনার ভিত্তিতে যুদ্ধরত দেশগুলোকে শান্ত করতে পারে, সেই বিষয়ে সতর্কতা থাকতে হবে। এমনকি নেটোর মতো বিশেষ করে যেমন অনেকগুলো দেশ মিলে 40-50টি দেশ মিলে, যেমন 40-50টি দেশের নিরাপত্তা করে দিচ্ছে এক নেটো সংস্থা, ঠিক একই রকম গোটা পৃথিবীটি মূলত জাতিসংঘের মাধ্যমে নিরাপত্তা দিতে পারলে সেক্ষেত্রে এসব পারমাণবিক বোমার প্রয়োজন নেই। অর্থাৎ আইনস্টাইনের মতো যে বিষয়টি বিজ্ঞানী আইনস্টাইন উল্লেখ করছেন, মূলত গণতান্ত্রিকভাবে একটি বিশ্ব সরকার থাকলে জাতিসংঘের মতো সেখান থেকে নিরাপত্তা সবাইকে দেওয়া হলে অর্থনৈতিক এবং শান্তি, সামাজিক সকল নিরাপত্তা, সেক্ষেত্রে আর পারমাণবিক বোমা এইসব মারাত্মক ধ্বংসাত্মক অস্ত্রের প্রয়োজন পড়ে না। যেমন যুক্তরাষ্ট্রের অস্ত্রগুলো বিশেষ করে বেলজিয়াম, জার্মানি, ইটালি, নেদারল্যান্ড, তুরস্ক এসব দেশে প্রায় 150টি পারমাণবিক বোমা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, নিরাপত্তা প্রদান করছে। অর্থাৎ এক যুক্তরাষ্ট্র একাই সেই দেশ, এই কয়েকটি দেশের নিরাপত্তা সে মূলত দিচ্ছে। যেমন নিরাপত্তার আশ্বাসে অনেকগুলো দেশ পারমাণবিক বোমা থেকে সরে আসছে, যেমন বিশেষ করে দক্ষিণ আফ্রিকা, বেলারুশ, কাজাকিস্তান, ইউক্রেন তাদের পারমাণবিক কর্মসূচি তারা ত্যাগ করছে, কারণ তারা নিরাপত্তা পাবে ইত্যাদি বিষয়ে তাদেরকে গ্যারান্টি নিশ্চিত করা হয়েছে। রাশিয়া, ব্রিটেন এবং যুক্তরাষ্ট্র তারা পারমাণবিক বোমার সংখ্যা কমিয়ে নিয়ে আসার জন্য অভ্যন্তরীণ চুক্তি করে যাচ্ছে, চেষ্টা করে যাচ্ছে। পাশাপাশি মূলত জাতিসংঘের নেতৃত্বে বিশেষ করে আমেরিকা, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স, চীন ইত্যাদি দেশগুলো তারা পারমাণবিক বোমা ধ্বংসকরণ এই চুক্তিতে তারা স্বাক্ষর করেছে, যদিও সকল দেশই এখন স্বাক্ষর করে নাই। এমনকি দেখা যাচ্ছে কিছু গত নির্বাচনে, বিশেষ করে যুক্তরাজ্যের নির্বাচনে জেরেমি করবিন যখন নির্বাচনটি করেন তখন দেখা যাচ্ছে তাকে সে মূলত পারমাণবিক বোমা ধ্বংসে বিশ্বাসী হওয়া সত্ত্বেও নির্বাচনের সময় সে মূলত এই অবস্থানটি দৃঢ়ভাবে প্রকাশ করতে পারে নাই, কারণ সে এক প্রকার পারমাণবিক বোমা নির্বাচিত হইলে প্রধানমন্ত্রী বোমাটি বজায় রাখবে এবং প্রয়োজনটি ব্যবহার করবে এমন স্বীকৃতিও তাকে দিতে হয়েছে তার নির্বাচনে জেতার জন্য। যদিও সে 30-40 বছর যাবতীয় পারমাণবিক বোমা ধ্বংসে বিশ্বাসী এবং তার জন্য প্রচার প্রচারণা চালিয়ে আসছে। অর্থাৎ দেখা যাচ্ছে বর্তমান বিশ্বে মূলত জনগণও এই বিষয়ে পারমাণবিক বোমা ধ্বংসের ব্যাপারে এখনো জনপ্রিয়তা আসে না, এই বিষয়টিতে একমত না। যার ফলে এটি নিয়ে মূলত ব্যাপক প্রচার প্রচারণা করতে হবে, জনগণের মধ্যে সচেতনতা তৈরি করতে হবে। অন্যথায় কোনো অবস্থাতেই পারমাণবিক বোমা ধ্বংসের যতই নিয়ম কানুন আইন কানুন করা হোক, জাতিসংঘ হোক বা রাষ্ট্রগুলোতে করা হোক, তার সত্ত্বেও এটি কোনো অবস্থাতেই অস্ত্রটি বিস্তার রোধ করা যাবে না, এটি ধ্বংস করা যাবে না। বাস্তবতা হলো এটি, যার ফলে জনগণের মধ্যে সচেতনতা তৈরি করতে হবে। এই বিষয়টি মূলত ব্রিটিশ বিরোধী দলীয় নেতা জেরেমি করবিন নির্বাচনের সময় বিষয়টি দেখা গেছে যে তার 30 বছর সিদ্ধান্ত থেকে তাকে সরে আসতে হয়েছে, তাকে আপোষ করতে হয়েছে জাস্ট প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হওয়ার জন্য, কারণ জনগণ এটি। এমনকি প্রেসিডেন্ট বারাক ওবামা সেও নির্বাচিত হওয়ার পর তার অবস্থান থেকে সরে যেতে বাধ্য হয়েছে, কারণ সে পারমাণবিক বোমাটি ধ্বংস করবে, কমিয়ে নিয়ে আসবে ইত্যাদি চিন্তা করেছিল এবং সেই জন্য পেন্টাগনকে সে চিঠিও দিয়েছিল।
বোমাটি ধ্বংসকরণ বা নিরস্ত্রীকরণ এটি এখন বিশ্বাস করে না।
কিন্তু পেন্টাগন মূলত তাকে পাল্টা বুঝিয়েছে যে বোমাটি ধ্বংস করা তো যাবেই না, বরং এটি আর বৃদ্ধি করতে হবে, যেগুলো কিছু সংস্কার করতে হবে, অর্থাৎ কোনো অবস্থাতেই বোমাটি ধ্বংস করতে হবে। এই নীতিতে এখনো পর্যন্ত পারমাণবিক বোমা দেশগুলোর রাষ্ট্রের জনগণগুলো বিশ্বাস করে না এবং জনপ্রিয়তা নেই। যার ফলে বোমাটি ধ্বংস করতে চাইলে অবশ্যই জনগণের মধ্যে ব্যাপক গণসচেতনতা তৈরি করতে হবে, এর প্রচার প্রচারণা করতে হবে, এর নেতিবাচক দিক তুলে ধরতে হবে এবং বিশ্ব নিরাপত্তার জন্য, বিশ্ব শান্তির জন্য, বিশ্ব জনগণের প্রসপারিটির জন্য একযোগে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। অন্যথায় এটি কোনো অবস্থাতেই সম্ভব না। যার জন্য মূলত ব্যাপক গণসচেতনতা দরকার, অন্যথায় এটি কোনো অবস্থাতেই ধ্বংস করা সম্ভব না। কোনো আইন কানুন দিয়ে মূলত এটি ধ্বংস করার বিষয় নয়, জনগণের সচেতনার মাধ্যমেই মূলত এটি ধ্বংস করতে হবে এবং এটি কমায় নিয়ে আসতে হবে এবং বিশ্ব জনগণের সকল বিশ্ব জনগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিত করতে হবে। কারণ তা সম্ভব, কারণ স্টকহোমের শান্তি গবেষণা রিপোর্ট থেকে জানা যাচ্ছে 1980-র দশকে বিশেষ করে গোটা পৃথিবীতে এসব দেশগুলোতে প্রায় 70,000 পারমাণবিক বোমা ছিল, যেটি বর্তমানে কমে প্রায় 9,000-এ চলে আসছে। অর্থাৎ প্রচেষ্টা নিলে মূলত বিশ্ব শান্তি প্রতিষ্ঠার সুযোগ সৃষ্টি হলে মূলত বোমার সংখ্যা কমায় নিয়ে আসা যাচ্ছে। সেক্ষেত্রে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা এবং ঐক্যবদ্ধ হওয়া এটি হলো মূলত বোমার সংখ্যা ধ্বংস এবং কমিয়ে নিয়ে।